আবারও শুরু হয়েছে রাজ্য সরকারের জনপ্রিয় কর্মসূচি দুয়ারে সরকার। আরামবাগ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডকে নিয়ে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। তার বিস্তারিত তথ্য আমরা আপনাদের সামনে লেখা সহ তুলে ধরছি, মন দিয়ে দেখুন আর শুনুন। গতকাল অনুষ্ঠিত হয়ে গেছে এক নম্বর এবং দু নম্বর ওয়ার্ডের, যেটি হয়েছিল পারুল রামকৃষ্ণ সারদা স্কুলে এবং পারুল কাশীনাথ প্রাইমারি স্কুলে। আজ অনুষ্ঠিত হচ্ছে, আজ পঁচিশ তারিখ, তিন নম্বর, তেরো নম্বর, উনিশ নম্বর ওয়ার্ডের জন্য আরামবাগ হাই স্কুল ময়দান এবং পাশাপাশি আরামবাগ বয়েজ প্রাইমারি স্কুলে, দুটি স্কুলেই অনুষ্ঠিত হচ্ছে আজকে দুয়ারে সরকার কর্মসূচি। আগামীকাল ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের ছুটি, তাই আগামীকাল কোথাও দুয়ারে সরকার কর্মসূচি আরামবাগ পৌরসভার অনুষ্ঠিত হচ্ছে না। সাতাশ তারিখ অর্থাৎ পরশু দিন, পরশু দিন অনুষ্ঠিত হচ্ছে ওয়ার্ড নম্বর চার, পাঁচ, ছয়, চোদ্দো নম্বর এই চারটে ওয়ার্ডকে নিয়ে আরামবাগ গার্লস হাই স্কুলে এবং রামমোহন প্রাইমারি স্কুলে। আবার বলি, সাতাশ তারিখে পরশু দিন অনুষ্ঠিত হচ্ছে চার, পাঁচ, ছয়, চোদ্দো নম্বর ওয়ার্ডের আরামবাগ গার্লস হাই স্কুল এবং রামমোহন প্রাইমারি স্কুলে। এরপরে আঠাশ তারিখ, আঠাশে জানুয়ারি দশ নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড, সতেরো নম্বর ওয়ার্ডের নির্ভয়পুর বিজিএনএস স্কুল এবং নির্ভয়পুর প্রাইমারি স্কুল, এই দুটি স্কুলে আঠাশ তারিখে অনুষ্ঠিত হবে দশ, এগারো, সতেরো নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার কর্মসূচি। এরপরে আসি উনত্রিশ তারিখে, উনত্রিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে সাত নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, ন নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার কর্মসূচি, যথাক্রমে নপাড়া জুনিয়র গার্লস স্কুলে এবং নপাড়া প্রাইমারি স্কুলে। এই দুটি স্কুলে আগামী উনত্রিশে জানুয়ারি সাত, আট, নয় ওয়ার্ডের অনুষ্ঠিত হবে। এরপরে আসি তিরিশে জানুয়ারি। তিরিশে জানুয়ারি আরামবাগ পৌরসভার পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার কর্মসূচি হবে চাঁদুর হাই স্কুল, পাশাপাশি চাঁদুর এসএসকে। এই দুটি জায়গায় পনেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার কর্মসূচি অনুষ্ঠিত হবে তিরিশে জানুয়ারি। এরপরে আসি একত্রিশে জানুয়ারি। একত্রিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে বারো এবং আঠারো নম্বর ওয়ার্ডের দুয়ারে সরকার কর্মসূচি নেতাজি মহাবিদ্যালয়, পাশাপাশি বিষ্ণুপুর প্রাইমারি স্কুল কালীপুরেই, দুটি কালীপুরে অবস্থিত বারো এবং আঠারো নম্বর ওয়ার্ডের অনুষ্ঠিত হবে একত্রিশে জানুয়ারি। এরপরে আসি পয়লা ফেব্রুয়ারি। পয়লা ফেব্রুয়ারি এক নম্বর থেকে উনিশ নম্বর ওয়ার্ডের, অর্থাৎ সব ওয়ার্ডের জন্য আবার একবার কর্মসূচি অনুষ্ঠিত হবে আরামবাগ গার্লস কলেজ এবং রবীন্দ্র ভবন আরামবাগ। এই দুটি জায়গায় এক থেকে উনিশ নম্বর ওয়ার্ড, অর্থাৎ যারা মিস করে গেছেন বা যারা যেতে পারেননি কোনো কারণে, কোনো ডকুমেন্ট নিয়ে প্রবলেম হয়েছে, অন্যান্য সমস্যা হয়েছে বা সমস্যা হয়েছে বা আবার কিছু জমা দেবার আছে, তারা কিন্তু এই তারিখে যেতে পারেন। এক তারিখে, ফেব্রুয়ারির এক তারিখে আরামবাগ গার্লস কলেজ এবং রবীন্দ্র ভবন আরামবাগ, এই দুটি জায়গাতে আবারও রিপিট হবে দুয়ারে সরকার কর্মসূচি।